মায়াপুরে চন্দ্রোদয় মন্দিরে প্রবেশের জন্য এখানে পঞ্চাশ টাকা করে ডোনেশন টিকিট কাটতে হয়
তিরিশ মিনিটের জন্য।
এবং অ্যাকচুয়ালি ডোনেশন টিকিটটা এই জন্যই দিতে হয় যে আপনি একটি করে ব্রিক্স কিনছেন পার টিকিট এই মন্দিরের ডোনেশনের জন্য, মন্দিরটি তৈরির জন্য আপনি কন্ট্রিবিউট করছেন, সেই জন্যই নেওয়া হয়। আর এটা নিলে আপনাকে আধ ঘন্টার জন্য মন্দিরটি ঘুরে দেখানো হবে। এখনও অবধি মন্দিরটি আন্ডার কনস্ট্রাকশন আছে, তো যতটুকু হয়েছে সেটাই দর্শনের জন্য এই ব্যবস্থা করা হয়েছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমরা এখন মন্দিরের মধ্যে প্রবেশ করছি। বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। মন্দির এখন আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে। এটা অ্যাডমিনিস্ট্রেশন ব্লকের দরজা। এই আমরা এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের যিনি গাইড করবেন তিনি সামনে এগিয়ে গেলেন।
হরে কৃষ্ণ।
প্রভু, প্রভু এই যে প্রভু, এই প্রভু আমাদের গাইড করবেন।
সবাই দাঁড়ান এখানে, সবাই আসুন একসঙ্গে যাওয়া। যারা পিছনে আসছেন সবাই সামনে এগিয়ে আসুন।
প্রভু প্রভু কিছু বলবেন।
করবেন দয়া করে যারা খালি পায়ে আসছেন, যারা জুতা চপ্পল যারা পরে আসেননি, অবশ্যই নিচের দিকে দেখে হাঁটবেন, যাতে আপনাদের পায়ে কিছু লেগে না যায়। মন্দিরে কাজ চলছে, কেউ এদিক ওদিক যাবেন না। মন্দিরের উপরে কেউ ওঠার চেষ্টা করবেন না, অনেক উপরে কাজ চলছে, সাড়ে তিনশো ফুট, সাড়ে তিনশো ফুট উপরে কাজ চলছে, খুবই ডেঞ্জারাস কাজ চলছে। দয়া করে কেউ উপরে উঠবেন না। আমরা যে রাস্তা দিয়ে যাব সেভাবেই আসবেন। আবার মন্দির দর্শন হয়ে গেলে রিটার্ন একই রাস্তা ধরে নামতে হবে। এবং ভেতরে ব্যারিকেড লাগানো রয়েছে, কেউ ভেতরে প্রবেশ করবেন না, ব্যারিকেডের ভেতরে কেউ যাবেন না, বিপদ ঘটতে পারে। দয়া করে কেউ ব্যারিকেডের ভেতরে যাবেন না। মেন গেটের সামনে দক্ষিণ দিকে দুই দিকে সিঁড়ি আছে, কেউ সিঁড়ি দিয়েও নিচে নামবেন না। হরে কৃষ্ণ। ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নিয়ম মেনে, দয়া করে নিয়ম মেনে কেউ এদিক ওদিক যাবেন না। হরে কৃষ্ণ। আস্তে আস্তে এগিয়ে আসুন।
আমরা এই মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এখন আন্ডার কনস্ট্রাকশন চলছে, তো চারিদিকে কাজ হচ্ছে। এই যে এটা মেন মঞ্চ।
সবাই ব্যারিকেডের ধারে দাঁড়ান, ভগবান নৃসিংহদেবের মন্দির দর্শন করুন, দয়া করে এখানে দাঁড়ান।
এইখানে নৃসিংহদেবের মূর্তি বসবে। বেশ বড় এরিয়া, পুরনো মন্দির থেকে।
এই হচ্ছে নৃসিংহ ভগবানের সিংহাসন, এখানে ভগবান নৃসিংহদেবকে স্থাপনা করা হবে। বলুন জয় সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নরসিংহ শ্রীল প্রভুপাদ কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। এখানে নৃসিংহ ভগবানকে স্থাপনা করা হবে। পুরনো মন্দির থেকেই ভগবান নরসিংহদেব নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশের দেবী, গরুড়দেব, ইন্দ্রদেব, সমস্ত দেবদেবী উপর থেকে দাঁড়িয়ে প্রার্থনা করছেন, স্তব স্তুতি করছেন ভগবান নৃসিংহদেবকে সন্তুষ্ট করার জন্য। শ্রীমদ্ ভাগবতম অনুসারে এই সমস্ত লীলাগুলো ওখানে বর্ণনা করা হবে। জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সবাই এখানে দাঁড়িয়ে যান, এই ব্যারিকেডের ধারে ধারে দাঁড়ান। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জোরে বলুন গৌরাঙ্গ, জয় নিত্যানন্দ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে, এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কে, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। এই হচ্ছে মেন মন্দির, যার উচ্চতা সাড়ে তিনশো ফুট। বাইরের থেকে যে তিনটা চূড়া দেখতে পাওয়া যায়, পূর্ব দিকে আমরা দেখলাম নৃসিংহ ভগবানের মন্দির, এটা মেন মন্দির। পশ্চিম দিকে আরেকটি ডোম রয়েছে ভজন কুটিরের দিকে, ওয়েস্টার্ন সাইড, ওখানে থিয়েটার ডোম তৈরি হবে। থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টি তত্ত্ব দেখানো হবে পশ্চিম দিকে। বর্তমানে কাজ চলছে। এখানে দেখুন তিনটি সিংহাসন, লেফট সাইড বাঁ দিক থেকে যে প্রথম সিংহাসন দেখছেন, ওখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে। মাঝখানে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব, ডান দিকে রাইট সাইডে শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখীজিকে স্থাপনা করা হবে। রাধা মাধব অষ্টসখী। নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকেই ঠাকুরজি নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশে শেষের দিকে ওপেনিং হবে। এখানে দেখুন first floor, second floor, third floor পর্যন্ত এক্সিবিশন তৈরি হবে। পরে আপনারা উপরে উঠে ঘুরে ঘুরে দর্শন করতে পারবেন। খুব সুন্দর এক্সিবিশন তৈরি হবে। বৃহৎ ভাগবত অনুসারে এখানে গোপকুমারের সমস্ত লীলা বর্ণনা করা হবে। গোপকুমার বৃহৎ ভাগবতম থ্রি ডি পিকচারের মাধ্যমে বর্ণনা করা হবে। পরে আপনারা উপরে উঠে দর্শন করতে পারবেন। তো পুরোনো মন্দির থেকেই ঠাকুরজি নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন, ভগবানের কোনো পরিবর্তন হবে না।
উপর দিকে তাকান, মাঝখান থেকে একটি স্যান্ডেলিয়ার ঝুলানো থাকবে, যে নিচে তৈরি হচ্ছে ঝাড়বাতি, এটা উপর থেকে ঝুলানো থাকবে, একদম উপর থেকে, সেন্টার থেকে। আর এক একটা ব্রহ্মাণ্ড ঘুরতে থাকবে। শ্রীমদ্ ভাগবতম অনুসারে আপনারা এখানে দেখতে পাবেন চোদ্দ ভুবন, ফোরটিন স্টেপ। আমরা রয়েছে পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হয় মর্তলোক। আসলে কিন্তু এটা মৃত্যুলোক। কি লোক? মৃত্যুলোক। এখানে সবাইকে এক না একদিন মরতে হবে। আমাদের উপরে আছে সাতটা লোক, ভূ, ভুব, স, জন, তপ, মহা, সত্য। তারপরে আছে চিন্ময় ধাম, যেখানে থাকেন ভগবান বিষ্ণু। বৈকুণ্ঠ ধাম যেটাকে বলা হয়। সবার উপরে রয়েছে রাধা কৃষ্ণের ধাম, গোলক বৃন্দাবন। গোলক বৃন্দাবন। এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে, যাতে মানুষ ক্লিয়ারলি বুঝতে পারে যে আমাদের উপরে কটা লোক রয়েছে। দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ঋষিমুনি লোক কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন এবং রাধা কৃষ্ণ কোথায় থাকে, আপনি এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারবেন। এখন আপনি ডিসাইড করুন আপনি কোথায় যেতে চান। আপনার সিদ্ধান্ত অনুসারেই আপনি সেই লোকে পৌঁছাবেন। নিচেও আছে সেভেন প্ল্যানেট, তল, অতল, ভূতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল। সেগুলো তৃতীয় নম্বর ডোমে থিয়েটারের মাধ্যমে বর্ণনা করা হয়। মানে ভালো কর্ম করলে প্রমোশন হবে, খারাপ কর্ম করলে ডিমোশন হবে। এই জন্য মন্দির নাম দেওয়া হয়েছে temple of Vedic planetarium, T O V P. একটা অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির, যেটা আর কোনো মন্দিরে দেখানো হয় না। আপনার সিদ্ধান্ত অনুসারেই আপনি সেই লোকে পৌঁছবেন। সে কোনো সাধারণ মন্দির নয়। আমরা খুবই সৌভাগ্যবান যে আমাদের জীবনে এত বড় মন্দির আমরা নির্মাণ হতে দেখতে পাচ্ছি। এই মন্দিরের ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন আজ থেকে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে নিত্যানন্দ প্রভু স্বয়ং বলরামজি। তিনি যখন প্রথম এই নবদ্বীপ ধাম মণ্ডল পরিক্রমা করছিলেন, জীব গোস্বামী আচার্যকে নিয়ে বলে গিয়েছিলেন, দেখো হে জীব, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। এখানে একটা অদ্ভুত মন্দির তৈরি হবে আর সারা পৃথিবীতে মহাপ্রভুর বাণী প্রচার হবে। জয় নিত্যানন্দ প্রভু কে, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কে, এটাই গৌর প্রেমানন্দে হরিবল। তো আমরা খুবই সৌভাগ্যবান, শ্রীল প্রভুপাদজির কৃপায় আজকে সে অদ্ভুত মন্দির আমরা নির্মাণ হতে দেখতে পাচ্ছি। এই মন্দিরের খরচ প্রায় এক হাজার কোটি টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে, ওয়ান থাউজেন্ড করোড়, যার মধ্যে তিনশো কোটি টাকা একজনই দিয়েছেন, থ্রি হান্ড্রেড করোড়। তিনি হচ্ছেন আমেরিকাবাসী অ্যালফার্ড বুশ ফোর্ড, হেনরি ফোর্ডের গ্রেট গ্র্যান্ডসন, আমেরিকা। তিনি যখন বৈষ্ণব দীক্ষা নিয়েছিলেন শ্রীল প্রভুপাদজির কাছ থেকে, ওনার নাম হয়েছিল অম্বরীশ দাস। YouTube এ সার্চ করলে দেখতে পাবেন অম্বরীশ দাস। ওনার ওয়াইফ আমাদেরই বাংলার বাঙালি। তিনশো কোটি টাকা তিনি একাই দিয়েছেন, ফোর্ড কোম্পানির মালিক। বাকি সমস্ত ভক্তদের কাছ থেকে কালেকশন করা হচ্ছে, আপনারাও সহযোগিতা করবেন শ্রীমান মহাপ্রভুর এই নতুন মন্দির নির্মাণের জন্য। যে যতটুকু পারেন, নিচে ডোনেশন বক্স আছে বা আমাদের অফিস রয়েছে টিওভিপি সেবা অফিস, ওখানে আপনারা অনলাইন পেমেন্ট করতে পারেন। আপনাদের অমূল্য দানে এই মন্দিরটি তৈরি হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো প্রায় দশ হাজার লোক একসঙ্গে নৃত্য করতে পারবে।
প্রায় চোদ্দটা লিফট হবে, পরে লিফটে করে উঠে দর্শন করতে পারবেন। এখানে একটা ব্যাস আসন তৈরি হবে। এই জায়গায় ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদজিকে এখানে স্থাপনা করা হবে। এটাই হবে মেন গেট। আসুন আমরা মেন গেট দর্শন করবো। এটাই হবে মুখ্য দ্বার। দিক দিয়ে হবে এক্সিট গেট। দুই দিকে দাঁড়িয়ে আছে জয় বিজয়, সাদা কাপড়ে ঢাকা। এদিকে রয়েছে জয়, ওইদিকে রয়েছে বিজয়। ভগবান বিষ্ণু দ্বারপাল। ডান দিকে রয়েছে মা গঙ্গা। জয় গঙ্গা মাতা কে। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির কে। খুব সুন্দর মিউজিয়াম রয়েছে, ওখানে আপনারা পরে নিচে নেমে গিয়ে দর্শন করতে পারবেন। একটা পর্যন্ত খোলা থাকবে, আবার বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। বাঁ দিক দিয়ে হবে এন্ট্রি গেট, ডান দিকে হবে এক্সিট গেট। দুই দিকে দুটো করে চারটে হাতি থাকবে মেন গেটের। এটা হচ্ছে হস্তি দুয়ার, দক্ষিণ দিক, তাই এটাকে হস্তি দুয়ার বলা হয়। আর এই যে সাদা মার্বেল, ওটা বিদেশ থেকে আসছে, ভিয়েতনাম, কখনো গরম হয় না। পিঙ্ক কালারের যে ডিজাইন পাথরটি দেখছেন, এটা জয়পুর রাজস্থান থেকে আসছে, ধোলপুরে স্যান্ডস্টোন ইন্ডিয়া। এর উপরে যে ব্লু কালার আমরা বাইরের থেকে দেখতে পাই, এটা টাইল নিটকো কোম্পানি। তার উপরে যে সুদর্শন চক্র রয়েছে তেইশ ফুট, রাশিয়া থেকে তৈরি হয়েছে, টাইটেনিয়াম পালিশ। তখন দু মিনিট সময় আছে, যারা ছবি তুলবেন তাড়াতাড়ি ছবি তুলে নেন। যেই রাস্তা দিয়ে একই রাস্তা ধরে নিচে নামবেন।
হয়ে গেল, এই তো এদিকে।
দয়া করে আস্তে আস্তে নেমে পড়ুন, যেভাবে আসছেন একইভাবে নিচে নামবেন।
আমি গৌর ভক্তবৃন্দ।